স্বামী যান কিছু কইবেন?
হ্যাঁ, আমরা আবার নিবো এখন।
অতি শীঘ্রই আমার সামনে এসে হাজির হও।
এটা বাকি আচ্ছা না ভাই, এবার থেকে উমেরে যা আসলো 3 নাম্বার বউ, ওকে?
সরো। 3 নম্বর 4 নম্বরটা, 4 নম্বর।
হ্যাঁ, 3 নাম্বারটা যাবে উমুদে উমতে খারাপ আগে। রোলিং।
Roll 3 2 1 0 action.
3 নম্বর বউ, 4 নম্বর বউ,
তোমরা যে যেখানে থাকো এখানে এসে হাজির হও।
তোমরা যে যেখানে থাকো না কেন।
এটা তো খেয়ালই করি।
এখন হচ্ছে নামু এই বাস থেকে আসেন,
কাট।
হ্যাঁ,
নামু এই বাস থেকে আসেন।
কাট কাট।
একবারে দিয়ে এটা মেসিং করে দিলাম। হ্যাঁ, এমনি থেকে যাবেন 4 নাম্বার বউ, ওকে?
3 পাইছি, 4।
হ্যাঁ
কোন দিক যাবে? এদিক দিয়ে,
ভাই একটু এদিকে আইসেন।
ওকে দাদা, আমরা তো উড়া ফেলালাম ঘুম থেকে। এলা না গেটটা লাগাই দিই। হ্যাঁ লাগাই দিই, গেট লাগাই দিলে
ভাই আজকের পর থেকে আমাদের বাড়িতে এটা করেন না ভাই।
আচ্ছা ওকে ভাইয়া, ধন্যবাদ, সমস্যা নাই।
এই গরু কাগরে আজকে করুন, সমস্যা নাই, এরপর আর করেন না।
আজকে আপাতত করে যাই, যেহেতু ফ্রেমটা ধরছি। আচ্ছা it's okay. No rolling position, সবাই অ্যাক্টিভিটি থাকো।
হ্যাঁ
হ্যাঁ rolling 3 2 1 0 0 action.
ready
4 নম্বর বউ, তোমরা যে যেখানে থাকো না কেন অতি সত্বর আমার সামনে এসে হাজির হও।
স্বামী যান, স্বামী আঙ্গুর ডেকেছে, কি করবেন কোন?
ডাকছেন আমাগো?
হ্যাঁ, ডেকেছি, তোমাদের ডেকেছি এই কারণে যে আমি সুইজারল্যান্ডের ওই পাশে লেবানন থেকে খুবই এক
Okay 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 okay.
Lebanon.
এই যে বাতিগুলা, এই যে এই সাইডগুলো সরেন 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 সরেন। হ্যাঁ ডেকেছি তোমাদেরকে একটা বিশেষ কারণে ডেকেছি। শোনো তাহলে আমার চার বউ, এই পর্যন্ত এক সানসে দেন। পরিসর পরিসর রোলিং 3 2 1 0। এই যে দেখেন ইমতান, এটা আর এটা। হ্যাঁ অ্যাকশন।
হ্যাঁ ডেকেছি, তোমাদের ডেকেছি একটা বিশেষ কারণে। আমি যে সুইজারল্যান্ডের ওই পাশে লেবাননে গিয়েছিলাম, ওইখান থেকে তোমাদের জন্য একটি ভালো উপহার এনেছি।
স্বামী যান, কি এমন ভালো উপহার নিয়ে এসেছেন? ও স্বামী যান, আঙ্গুরে।